তুমি কি প্রকৃত মুসলমান?
তোমরা মানব জাতি খুব ভালো মুসলমান।
ও আচ্ছা, তা আমরা তো আমাদের হাত থেকে কষ্ট দিচ্ছি না, আমাদের মুখ থেকে কষ্ট দিচ্ছি না, তা তুমি তোমার মুখ থেকে তোমার হাত থেকে কষ্ট দিচ্ছ কেন?
তোমরা অনেক ভালো।
তুমি কি করেছো সেটা বলো।
আমার ভালো লেগেছে, আমি রয়েছি।
তা এটা কি মুসলমান? এটা কি প্রকৃত মুসলমান?
আমি কি ওর কোনো ক্ষতি করি?
কার
আমি কি রুগীর কোনো ক্ষতি করি?
ক্ষতি বলতে কোনটা বোঝাচ্ছ? হাত ভেঙে দেওয়া, পা ভেঙে দেওয়া, হ্যাঁ, প্যারালাইসিস করে দেওয়া, এটা আমরা তো জানি রোগীর ক্ষতি বলতে রোগীর শরীরে ভর করলে তার শরীর অসুস্থ থাকে, এটা আমরা জানি। এইটাই রোগীর শরীরে ভর করা, জিন একটা শরীরে প্রবেশ করা, এটাই হচ্ছে ক্ষতি। আমরা তো ক্ষতি বলে এটা জানি। তুমি কোন ক্ষতির কথা বলতেছ? হ্যাঁ, তুমি কোন ক্ষতির কথা বলতেছ? বেটা, মুসলমানের সংজ্ঞা আমাকে শেখাচ্ছ, আমি কামিল পাশ করলাম আর আমার মুসলমানের সংজ্ঞা শেখাচ্ছ। দিনের পর দিন মেয়েটার শরীরে আসতেছো, কিসের মুসলমান তুমি? এই মুসলমান মুসলমানের শরীরে আসে? হ্যাঁ, বদমায়েশ কোথাকার মুসলমান। মুসলমানের তো চোখ একদম গেলি দেবো আমি, একদম বেয়াদব কোথাকার, চোখ একদম কানা করে দেবো। কিন্তু মানুষ চিনিস তুই? তোর সাথে এত সুন্দর আচরণ করতেছি, এখনো পর্যন্ত তোর ভাষা পরিবর্তন হলো না, নম্র হলো না, ভদ্র হলো না, কোনো আদব তৈরি হলো না, কায়দা তৈরি হলো না এখনো পর্যন্ত। এত সুন্দর ব্যবহার তোর সাথে আমি করেছি। ফাজিল কোথাকার। মাঝে মাঝে আসিস কেন শরীরে? মাঝে মাঝে কিসের জন্য? কিসের জন্য আসিস? এই তোর আল্লাহ কি বলেছে মানুষের শরীরে প্রবেশ করার জন্য? কিসের মুসলমান তুই? কিসের মুসলমান তুই? বদমায়েশ কোথাকার। ক্ষমতার বড়াই দেখাচ্ছিস, তুই কি আল্লাহর ওপরে হয়েছিস? এই কোরআনের ওপরে হয়েছিস? ক্ষমতা কার বেশি?
হ্যাঁ, বলেন।
ক্ষমতা হচ্ছে কোরআনের বেশি, ক্ষমতা হচ্ছে আল্লাহর বেশি।
আমি সাতটা গেছে।
আল্লাহর ক্ষমতা নিয়ে আমার কিসের ক্ষমতা আছে? আমি তো আল্লাহর ক্ষমতা নিয়ে কাজ করছি জায়গায়। তুই জিন হয়েছিস তাই কি তুই কি কি মনে করেছিস যে আমার 1000 বছর বয়স, আমার 1500 বছর বয়স, আমার 700 বছর বয়স, তাই আমি বিশাল কিছু হয়ে গেছে, আমি দৈত্য দানব হয়ে গেছি?
তা মা আমার সাথে আছে। আচ্ছা ঠিক আছে, পরে বলছি, পরে বলছি, পরে বলছি।
হ্যাঁ, তুই তো একটা ছোট্ট একটা আয়াতের কাছে অসহায়, ছোট্ট একটা আয়াত, তার কাছে তুই একদম এতিম, গোলাম, মিসকিন, দুস্থ, তার ওপরে নয়। তুই এখানে এসে বড়াই করছিস, অহংকার করছিস। তোর কিরাম ক্ষমতা আছে? আমি যে তোকে এখন বন্দি করেছি, আমি যে কোরআন দিয়ে তোকে বন্দি করেছি, এই রোগীর শরীর থেকে তুই যা দিন যা, তোর সময় দিলাম, যা, যে আমাকে দেখা যে হুজুর আমি চলে গেলাম, দেখা আমি যে বন্ধনটা দিয়েছি কোরআন দিয়ে, কোরআন তো সত্য, কোরআন তো মিথ্যা না। আল্লাহ যে কোরআন সত্য বলেছে এটা তো মিথ্যা না। তা তোর কিরম ক্ষমতা আছে এই কোরআন তুই কেটে যা দিন একটু দেখে, যে আমাকে দেখা তো দেখি, চেষ্টা কর, তোর সময় দিলাম, 30 সেকেন্ড সময় দিলাম, চেষ্টা কর।
যা, যে দেখে আমাকে। ফাইজলামো মারার জায়গা পাও না, তাই না? এত সময় ভালোভাবে ব্যবহার করছি বলে। যা আসিস আসিস রোগের শরীরে, আর কখনো এর শরীরে আর প্রবেশ করবে না। এটাই হচ্ছে নিট অ্যান্ড ক্লিন কথাবার্তা আমার। মেয়েটার বিয়ে হয়েছে, সংসার করতে দে ভালোভাবে। তুই একটা জিন জাতি, তুই হিন্দু হোস, বৌদ্ধ হোস, খ্রিস্টান হোস, মুসলিম হোস, তুই যাই হোস না কেন, তুই তোর ধর্ম পালন করবি, তুই বিবাহ করে নিবি, সংসার করবি, তোরা তোদের মতো থাকবি, এ এর মতো থাকবে, একে কখনো ডিস্টার্ব করবি না, কখনো ডিস্টার্ব করবি না, কখনো এর শরীরে আসবি না, কখনো এর সামনে আসবি না।
আচ্ছা, জামাই দেখে নাই ভাজবো। জামাই লবানতে বলে জামাই আসে না।
অবস্থা কি এই রোগীটা দেখো দিন, একদম রক্ত রক্ত কিছু নেই শরীরে, হ্যাঁ, মাথার সমস্যা, ব্রেনের সমস্যা হয়ে গেছে, শরীরে রক্ত নেই, শিরা উপশিরাগুলো একদম দুর্বল হয়ে গেছে, চোখগুলোর অবস্থা দেখো, ঠিক মতন খাইতে পারে না।
না, জামাই খালি হাতে আসবে, জামাই দেখলে বকা আমাকে খাওয়া বলে।
কত সম্মান আমি তোকে দেখালাম, কত ভালোবাসা দেখালাম, তারপরে তোর কথার ভোল্টেজ কমলো না।
বাসা
কোথায়? আজ থেকে আমি নিষেধ করে দিলাম, কখনো এ শরীরে আর প্রবেশ করবি না। যদি নেক্সট টাইমে আসিস, আমি কিন্তু আর কোনো সুযোগ দেব না।
পড়ে।
আমি ইচ্ছা করলে এখনই মেরে ফেলাতে পারি তোকে, আমি যদি ইচ্ছা করি এখনই তোকে আমি হত্যা করে দিতে পারি, কিন্তু না, আজকের আমি ফার্স্ট টাইম তোর একটা সুযোগ আমি দিলাম, একটা সুযোগ তোকে আমি দিলাম। নেক্সট টাইমে কখনো যেন এই মেয়ের শরীরে আর ঢুকবি না, কথা যেন মনে থাকে। চা ক্ষমা চা, লোকজন যারা আছে ক্ষমা চা, চা ক্ষমা চা, আমার যেন দুর্ব্যবহার করতে বাধ্য করিস না, ক্ষমা চা।